এখানে ব্যাঙ দৌড়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে। সবার কেজির স্টুডেন্ট সবাই, এই যে এখানে ব্যাঙ দৌড় হবে এখন। বাচ্চাদের ব্যাঙ দৌড় দেখতে আসলে সত্যি খুব ভালো লাগে। তো চলেন আজকে সবাই দেখি বাচ্চাদের ব্যাঙ দৌড়। দেখা যাক, এখনই শুরু হবে, কয় মিনিট লাগে দেখা যাক। তত সময় এই যে স্কুলটা সম্পূর্ণ দেখে নিতে পারেন আপনারা। গার্জেন ঢুকতে দেয় না ভিতরে, বাট লাকিলি আজকে ঢুকতে দিছে গার্জেন। এই যে এই স্কুল বিল্ডিং, এই যে মাঠ, এই যে মাঠের ভিতরে বাচ্চাদের ব্যাঙ দৌড় হবে। আর এই যে বাউন্ডারি, বাউন্ডারির পাশেই ঢাকা আরিচা মহাসড়ক, বাউন্ডারির সাথেই
দেখো আগে দেখো, দেখলে না তুমি তোমার ইয়ে হবে, অভিজ্ঞতা হবে।
এখনই শুরু হবে, এখনই শুরু হবে ব্যাঙ দৌড়। আমরা সবাই দেখবো আশা করি। এখন কেজি ছাত্রছাত্রীদের ব্যাঙ দৌড় অনুষ্ঠিত হবে, আমরা সবাই দেখব, একটু ধৈর্য ধরি। ব্যাঙ দৌড়ের প্রস্তুতি চলছে, দৌড় দিয়ে এখান থেকে এই পর্যন্ত যাবে। আপনার ছেলে কোন ক্লাসে? নার্সারি? এটা কেজির হচ্ছে তো। আচ্ছা খেলুক, খেলবে কি না কেন? এই যে ব্যাঙ দৌড়ের প্রস্তুতি চলছে, মিসরা সবাই প্রস্তুতি নেওয়াচ্ছে বাচ্চাদের। ও আচ্ছা, ব্যাঙ দৌড়টা এখান থেকে এখানে গিয়ে শেষ হবে।
আমাদের অনেক কাছে দিয়ে
অনেক ছোট ছোট বাচ্চা সবাই ব্যাঙ দৌড়ের প্রস্তুতি নিচ্ছে।
দেখা যাক কত সময় লাগে। প্রথমে মেয়েরা হবে, মেয়েদের হবে, তারপর ছেলেদের হবে।
তাই ভালো করতাম, ভুলেই করতো।
শুরু হবে, এখনই শুরু হবে। নার্সারিতে
কে?
ফারিস্তা কই গেল?
চলে যাও চলে।
দেখাই দিবে ব্যাঙ দৌড়টা কিভাবে। হ্যাঁ, এই ব্যাঙ দৌড়টা কিভাবে হবে খালা এখন দেখাবে বাচ্চাদেরকে।
হ্যাঁ, আমি এই পাশে, আমি খুঁজতেছি গেল কিনা।
এই যে
দৌড় তো দূর হয়েছে না, তুই তো ভালোই পারছিস।
পারে, ও তো প্রতিবারই দেখাই দে। হাত ছাড়া যাবে না, সেটা বোঝানো হচ্ছে ছোট ছোট বাচ্চাদেরকে।
জুতোগুলো খুলে দেওয়া লাগছে বাচ্চাদের।
এই যে ঢাকা আরিচা মহাসড়ক, এটা পাশেই ঢাকা আরিচা মহাসড়ক।
জুতোগুলাই ইয়া হবে, ভারী না, ভারী।
ওকে, এখনই শুরু হবে।
জুতো খুলেই ফেলতে বলছিল।
ব্যাস স্টার্ট হয়ে গেল। ব্যাস ব্যাস,
যাও যাও রাফিয়া, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও রাফিয়া, আরো তাড়াতাড়ি যাও, যাও যাও।
ও আবার ছেড়ে দিছিল প্রথম।
যাইতে আছে।
মানে হাত ছেড়ে দেওয়া হয়েছে। ও ব্লু কালারের মেয়েটা হাত ছেড়ে দিছিল, তো হাত ছাড়া যাবে না। হুম, বাদ দিবে, হ্যাঁ ওনারে বাদ দিয়ে মনে হয় বাকি তিনজনকে নিবে।
পরে বাদ দিছে।
শেষ হলো মেয়েদের ব্যাঙ লাফ।